সংবিধান পরিবর্তন মানবে না বিএনপি, সংশোধন সংসদে নির্বাচনের অনিশ্চয়তা কাটিয়ে শিগগিরই প্রার্থী বাছাই।
মিনি পার্লামেন্টে ভোটের লড়াই, প্রথম দিনের প্রচারণায় অভিযোগের পাহাড়, স্ট্রাইকিং ফোর্স সেনাবাহিনী।
ডিসেম্বর থেকে রোহিঙ্গাদের খাদ্য সহায়তায় অর্থ নেই বলছে বিশ্ব খাদ্য সংস্থা, বিদেশিদের ক্যাম্প পরিদর্শন।
জেলের নাম বদলে কারেকশন সার্ভিস করার উদ্যোগ, মুন্সিগঞ্জে পুলিশের উপর হামলাকারীদের ধরতে যৌথ অভিযান।
শপথ নিলেন হাইকোর্টের নতুন ২৫ বিচারপতি। সরকার প্রধান নন, গভর্নর নিয়োগ দিবেন রাষ্ট্রপতি, মেয়াদ ৬ বছর।
এবং সিলেটে ১.৫ কোটি ঘনফুট সাদা পাথর লুট হলেও ৭ দিনে উদ্ধার ২৬ লাখ, দু-এক দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন। পুরো খবর। ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা দেখছে না বিএনপি। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, কিছুদিনের মধ্যেই শুরু হবে দলের প্রার্থী বাছাই।
চ্যানেল 24-এর সাথে সাক্ষাৎকারে মির্জা ফখরুল বলেন, সংবিধান পরিবর্তন মানবে না বিএনপি, তবে সংশোধন হতে পারে নির্বাচিত সংসদে। আরও জানাচ্ছেন শাহনেওয়াজ বাবলু।
জাতীয় সংসদ নির্বাচন, সংবিধান ও সংস্কার ইস্যুতে এখনও সরগরম রাজনীতির মাঠ। প্রধান উপদেষ্টার ঘোষণার পরেও ভোটের দিনক্ষণ নিয়ে রয়েছে গুঞ্জন, অনিশ্চয়তা, জানিয়ে রাজনৈতিক দলগুলোর মাঝে বাদানুবাদ চলছেই। তবে যে যাই বলুক, নির্বাচন নিয়ে সরকারের দেয়া নির্ধারিত সময়ে আস্থা রাখতে চায় বিএনপি। চ্যানেল 24-এর সাথে সাক্ষাৎকারে দলটির মহাসচিব জানান, এ নিয়ে তার দলে নেই কোনো অনিশ্চয়তা।
আমি নিশ্চয় নির্বাচনে কোনো অনিশ্চয়তা দেখি না। আমি অত্যন্ত আপনার দৃঢ়ভাবে বিশ্বাস করি, এটা আমার কনভিকশন যে নির্বাচন সঠিক সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে। কারণ যতই আমরা দলগুলো এখন ভিন্নভাবে ভিন্নভাবে কথা বলুক, সবাই একটা জিনিস উপলব্ধি করেন যে নির্বাচন যত বিলম্বিত হবে তত বেশি গণতন্ত্রের উত্তরণটা বিলম্বিত হবে।
শীঘ্রই দলের প্রার্থী যাচাই বাছাই শুরু হবে বলে জানান মির্জা ফখরুল। বলেন, এক্ষেত্রে প্রাধান্য পাবে ব্যক্তি ইমেজ ও অতীতে রাজপথের ভূমিকা।
অল্প দিনের মধ্যে আমাদের নির্বাচনের যে সিলেকশন অফ নমিনেশন, সেটা তো বড় ব্যাপার থাকবে, সেটাও আমরা কাজ শুরু করব। আমরা নিঃসন্দেহে সবচেয়ে বেশি প্রাধান্য দেব আপনার যারা এই দীর্ঘ গণতান্ত্রিক সংগ্রামে আপনার নেতৃত্ব দিয়েছেন, যারা সততার সঙ্গে জনগণের কাছে পরিচিত, জনপ্রিয় মানুষ, এসব কিছুকে নিয়েই একটা ক্রাইটেরিয়া তৈরি করে সেটা গুরুত্ব দেওয়া হবে।
প্রশ্ন ছিল, সংবিধান পরিবর্তন বা সংশোধন ইস্যুতে বিএনপির অবস্থান কি? মহাসচিবের সাফ জবাব, কোনোভাবেই সংবিধানের পরিবর্তন মানবে না বিএনপি, এমনকি সংশোধনও হতে হবে নির্বাচিত সংসদের হাত ধরেই।
নতুন সংবিধান আমরা অ্যাকসেপ্ট করবো না, কারণ এই সংবিধানের সঙ্গে জড়িত আছে আমাদের স্বাধীনতা যুদ্ধ, মুক্তিযুদ্ধ, স্বাধীনতা সংগ্রাম। So we believe in that. ভুল ত্রুটি যা হয়েছে এগুলো তো অ্যামেন্ডমেন্ট করাই যাবে, করা হচ্ছে বরাবর, কতবার আপনার অ্যামেন্ডমেন্ট হয়েছে। অবজারভেশন দিলে সেটা ম্যান্ডেটরি হবে এরকম তো মানে নাই, কারণ আমি তো আলটিমেটলি আপনি যা কিছু করতে চান আপনাকে পার্লামেন্টে যেতে হবে। পার্লামেন্ট ছাড়া সংবিধান হবে না, পার্লামেন্ট ছাড়া সংবিধানের কোনো অ্যামেন্ডমেন্ট হবে না, পার্লামেন্ট ছাড়া সংবিধানের কোনো পরিবর্তন হবে না।
নির্বাচন বিলম্বিত হলে দেশে সুশাসন ও গণতন্ত্রের যাত্রা ঝুঁকিতে পড়বে বলে মনে করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
এবং সুশাসন বলি আমরা, যেটা জনগণের শাসন বলি, সেটা পেতে দেরি হবে। সুতরাং
Shahnewaz Bablu, channel 24, Dhaka.
জনপ্রত্যাশার বাইরে গিয়ে কোনো দল নির্বাচনে অংশ না নিলে জনগণ তা ভালোভাবে নেবে না, এই মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, ভোট বর্জনকারীরা ভবিষ্যতে রাজনীতির মাঠ থেকে মাইনাস হয়ে যাবেন।
জনপ্রত্যাশার বিরুদ্ধে যে কোনো দল এই নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত থাকবে, সেটা খুব স্বাভাবিকভাবে এদেশের জনগণ নিবে না। কোনো যৌক্তিক কারণ যদি থাকে, তারা সেটা সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষের সাথে আলোচনা করতে পারে। অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচন কমিশন, জাতীয় ঐক্যমত্য কমিশন, এমনকি মাঠেও তারা তাদের সে বক্তব্য দিতে পারে।
নির্বাচনের তারিখ নিয়ে কোনো আপত্তি নেই এনসিপির। তার আগে সংস্কার বাস্তবায়ন এবং বিচারের সুস্পষ্ট রূপরেখা দেওয়ার দাবি জানিয়েছেন দলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। মঙ্গলবার রাজধানীর মানিক মিয়া এভিনিউতে মায়ের ডাকের আলোকচিত্র প্রদর্শনী অনুষ্ঠানে এমন কথা বলেন তিনি।
বলেছে যে নির্বাচন যদি হয় সেটির আগে কিছু শর্ত রয়েছে। এই যে আমাদের সংস্কার কমিশনে যে সংস্কার প্রস্তাবনাগুলো এসছে, সেটি কি প্রক্রিয়া বাস্তবায়ন হবে সেটি কিন্তু এখনো সিদ্ধান্ত হয়নি। সেটির বাস্তবায়ন, সেটির লিগ্যাল ফ্রেমওয়ার্ক নিশ্চিত করে সেগুলো আজকে আমাকে নিশ্চিত করে দেন, আপনি প্রয়োজনে কালকে নির্বাচন করে দেন।
শুরু হলো মিনি পার্লামেন্টে ভোটের লড়াইয়ের প্রচারণা। ডাকসু প্রার্থীরা ছুটেছেন ভোটারদের কাছে। তবে প্রচারণার প্রথম দিনে প্লেয়িং ফিল্ড, আচরণবিধি লঙ্ঘন সহ নানা অভিযোগ তুলেছেন প্রার্থীরা। নির্বাচন কমিশন জানিয়েছে যে ভোটে স্ট্রাইকিং ফোর্স হিসেবে থাকবে সেনাবাহিনী। প্রচারে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের প্রতি অসম্মান দেখালে গুরুতর অসদাচরণ হিসেবে গণ্য করা হবে।
সময়ের পালাবদলে তেতে উঠেছে নির্বাচনী হাওয়া। দ্বিতীয় সংসদ খ্যাত ডাকসুর ভবিষ্যৎ নেতৃত্ব কার কাঁধে জমে উঠেছে সেই লড়াই। আনুষ্ঠানিকভাবে প্রচার প্রচারণার শুরুতে সব প্রার্থীদের ডেকে কি করা যাবে কি করা যাবে না সেসব ফের মনে করিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। বলেছে নিরাপত্তার গতি প্রকৃতিও।
নিয়মিত যে নিরাপত্তা রক্ষার দায়িত্ব সেটা আমাদের যে নিয়মিত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে তাদের কাছেই থাকবে। তার মানে এখানে পুলিশ, আমাদের ভেতরের বিএনসিসি, এরাই দায়িত্ব পালন করবেন।
আজকে থেকেই আমরা যেভাবে চাইবো সেভাবেই তারা কাজ করবেন এবং দিনে এবং রাতে তাদের যে টহল সেগুলো তারা বলবৎ থাকবে আইন শৃঙ্খলার জন্য।
প্রচার প্রচারণায় নিজেদের ইশতেহার নিয়ে ভোটারদের দ্বারে দ্বারে যেতে শুরু করেছেন সব প্রার্থী। ছাত্রদল তাদের প্রচারণা শুরু করে স্মৃতি চিরন্তনে শ্রদ্ধা জানিয়ে।
আর আমরা বিশ্বাস করি শুধুমাত্র আশ্বাসে নয়, শুধুমাত্র প্রতিশ্রুতি নয়, আমরা পরিবর্তনে অঙ্গীকারবদ্ধ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের ইতিহাসে একটি অনন্য নজির স্থাপন করতে যাচ্ছে আগামী ডাকসু নির্বাচন কেন্দ্রিক ইনশাআল্লাহ।
ছাত্র শিবির প্রচারণা শুরু করে কেন্দ্রীয় মসজিদের সামনে থেকে। পরে এক সংবাদ সম্মেলনে চারুকলায় তাদের পোস্টার ভাঙচুরের অভিযোগ তোলে।
সে জায়গা থেকে আমরা যদি শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে আমরা যদি সেবা করার সুযোগ পাই, আমাদের প্রথম কাজ হবে এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে পলিটিক্যাল ইনস্টিটিউশন থেকে এটাকে একটা একাডেমিক ইনস্টিটিউট করা।
প্রতিরোধ পর্ষদ প্রচারণা শুরু করে কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা জানিয়ে। পরে সংবাদ সম্মেলনে প্যানেলের প্রার্থীরা জানান, স্ক্যামের চেষ্টা হলে ভোট বর্জন করা হবে।
হোক এবং লোয়ার ভোটার টার্ন আউট হলে যেই প্যানেলগুলি লাভবান হবে সেই প্যানেলগুলিকে লাভবান করিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের তরফ থেকে দেখতে পাচ্ছি।
উমামা ফাতেমার নেতৃত্বাধীন স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্রচারণা শুরু করে জগন্নাথ হলের বধ্যভূমিতে শ্রদ্ধা জানিয়ে। একই দিনে চূড়ান্ত হয় ডাকসুর প্রার্থী তালিকা। তবে নির্বাচনী ট্রাইব্যুনালে প্রার্থিতা বাতিল করা দুজনের নামও আছে এই ৪৭১ জনের তালিকায়।
নির্বাচন যদি সঠিক সময় হয় এবং কোনো ধরনের প্রশাসন যদি হস্তক্ষেপ না করে, আমরা ইনশাল্লাহ বিজয়ী হব।
এদিন আদিবাসী শিক্ষার্থীরা অভিযোগ তোলেন তাদের প্রার্থীদের অপদস্থ করার।
আচ্ছা, আমি বলে দিচ্ছি। এবার সহসভাপতি হিসাবে সমাজসেবা সম্পাদক 17, কেরিয়ার ডেভেলপমেন্ট সম্পাদক 15, স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক 15, মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক 11, সদস্য 13 জন, সেখানে 217 জন প্রার্থী, এই মোট 471 জন প্রার্থী।
Shamima Sultana, channel 24, Dhaka.
RUCSU নির্বাচনের মনোনয়নপত্র বিতরণের সময় বাড়ালো নির্বাচন কমিশন। আগামী 31 আগস্ট পর্যন্ত মনোনয়ন ফর্ম সংগ্রহ করতে পারবেন প্রার্থীরা। আর জাকসু নির্বাচনে বাতিল হওয়া মনোনয়ন ফিরে পেতে আপিল করেছেন অনেকেই।
মঙ্গলবার বিকেল ৫টায় রাকসু নির্বাচনের মনোনয়ন ফর্ম বিতরণ শেষ হওয়ার কথা ছিল, তাই প্রার্থীদের ভিড়ও ছিল বেশ। কিন্তু শেষ বেলায় এসে এই কার্যক্রমের সময় বাড়ালো নির্বাচন কমিশন। জানানো হয়, শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতেই এমন সিদ্ধান্ত। এছাড়া ভোট কেন্দ্র স্থানান্তর করা হবে একাডেমিক ভবনে, ছবিসহ থাকবে ভোটার তালিকা।
24 তারিখ থেকে আমাদের মনোনয়নপত্র বিতরণ শুরু হয়েছিল, আজকে পর্যন্ত ছিল, কিন্তু আমরা ছাত্রদের সকলের অন্তর্ভুক্তির কথা বিবেচনা করে আমরা এটাকে 31/8/2025 পর্যন্ত বর্ধিত করেছি।
৫ দিন মনোনয়নপত্র বিতরণের সময় বাড়ানোয় ক্ষুব্ধ অনেকে। কেউ কেউ বলছেন এটি দুরভিসন্ধিমূলক।
যদি প্রশাসন রাকসু পেছায় থাকে তাহলে তারা কোনো একটা দল বা কোনো একটা দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এই প্রশাসনে তারা বসছে। তারা আমাদের সাধারণ শিক্ষার্থীর যে অধিকার, সে অধিকার নিয়ে তারা ভাবছে না।
নির্বাচন কমিশন যে এই বিষয়গুলো বিবেচনা করছে, বিবেচনা করে তারা সে অনুযায়ী সিদ্ধান্ত নিচ্ছে, এটা একদিক দিয়ে ভালো। আবার কিছু ক্ষেত্রে এটা আমাদের যে প্রিপারেশনটা সেটা আবার হ্যাম্পার।
নির্বাচন কমিশন যতক্ষণ পর্যন্ত না 15 তারিখের নির্বাচনের বিষয়ে সুস্পষ্ট ঘোষণা দিচ্ছে ততক্ষণ আমাদের অবস্থান এবং আন্দোলন চলবে।
এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনে প্রার্থিতা ফিরে পেতে আপিল করেছেন ১৩ জন। বুধবার শুনানির পর রায় ঘোষণা হবে বিকেলে।
আমরা খুবই শর্ট নোটিসে নমিনেশন ফর্ম তুলেছি, পূরণ করেছি, জমা দিয়েছি। এখানে আমরা নিজেদের ছাড়াও প্রস্তাবক, সমর্থক অনেকের প্রয়োজন হয়েছে। তো দেখা যেতে পারে যে কোনো একটা ইনফরমেশনে ভুল হয়ে যেতে পারে। ক্রস চেকের মাধ্যমে আশা করি এটা ঠিক হয়ে যাবে এবং আমার নমিনেশন আবারও পূর্ণ ভালো হয়ে যাবে।
২৮ আগস্ট পর্যন্ত মনোনয়ন প্রত্যাহার করতে পারবেন প্রার্থীরা। পরদিন প্রকাশ হবে চূড়ান্ত প্রার্থী তালিকা। নাদিম হোসেন, channel 24।
Shahbag মোড় অবরোধ করে বিক্ষোভ করছেন বুয়েটের শিক্ষার্থীরা। সেখান থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন নীল মাহবুব।
নীল, ৮টা বাজতে তো খুব বেশি সময় বাকি নেই, আর ০.৭৫ ঘন্টা রয়েছে। শিক্ষার্থীদের কোনো কি দাবি দাওয়া মেনে নেওয়া হলো?
ইমতিয়াজ, এখন পর্যন্ত আসলে সরকারের পক্ষ থেকে কিংবা উপদেষ্টারা কিন্তু এখানে আসেননি, আমরা সেটি আসলে দেখিও নি। এবং যারা শিক্ষার্থী তাদের আন্দোলন কিন্তু আসলে সেই দুপুর থেকে চলমান আছে এবং নানা রকম কিন্তু স্লোগানে এই শাহবাগ মোড় কিন্তু এখন ভীষণ রকম উত্তাল। এবং আপনি যে কথাটি আসলে বলছিলেন যে সেটি হচ্ছে সরকারের পক্ষ থেকে কিন্তু এখন পর্যন্ত কোনো আশ্বাস এখানে আসেনি শিক্ষার্থীদের কাছে। এবং কোনো ধরনের কোনো উপদেষ্টাও কিন্তু তাদের সাথে আসলে যোগাযোগ করেনি এবং তাদের যে আলটিমেটাম ছিল আপনি বলছিলেন সেটি কিন্তু আর এক ঘন্টাও বাকি নেই। এবং তারা কিন্তু বলেছে যে তাদের যে দুই দফা দাবি আছে সেই দুই দফা দাবি আসলে না মানলে এবং প্রজ্ঞাপন জারি না করলে এবং সেই আশ্বাস যদি আসলে তারা না পায় তাহলে তাদের এই আন্দোলন আরো কঠোর আন্দোলনের রূপ নেবে। এবং তাদের যে এখন দুই দফা দাবি সেটি এর আগেও আপনাকে বলেছি, আরো একবার বলি, সেটি হচ্ছে যে তাদের প্রথম দাবি যে তাদের একজন শিক্ষার্থীকে ডিপ্লোমা টেকনিশিয়ান যারা আছেন তারা কিন্তু হত্যার হুমকি দিয়েছেন, এটি রংপুরের ঘটনা। তার ফলশ্রুতিতে তাদের দাবি যে যারা হত্যার হুমকি দিয়েছেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং পাশাপাশি তাদেরকে চাকরিচ্যুত করতে হবে। তারা নেসকো নামে একটি প্রতিষ্ঠানে চাকরি করেন। এবং তাদের দ্বিতীয় দফা দাবি হচ্ছে 6 মাস ধরে তারা যে তিন দফা দাবি নিয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছেন সেই তিন দফা দাবির আসলে বাস্তবায়ন করতে হবে। এবং এই তিন দফা দাবির মধ্যে আছে যে কোটা বৈষম্য নবম এবং দশম গ্রেডে যা আছে সেটি বাতিল করতে হবে এবং ডিপ্লোমা টেকনিশিয়ানরা যে পদবি ব্যবহার করেন প্রকৌশলীর সেটি ব্যবহার আসলে নিষিদ্ধ করতে হবে। তো এই ছিল শাহবাগ মোড় থেকে সর্বশেষ তথ্য। ইমতিয়াজ।
অনেক ধন্যবাদ নীল মাহবুব আমাদের সাথে শাহবাগ থেকে যুক্ত হচ্ছিলেন, সেখানকার সবশেষ তথ্য তিনি আমাদের জানাচ্ছিলেন। যাচ্ছি পরের খবরটিতে। ডিসেম্বর থেকে রোহিঙ্গাদের খাদ্য সহায়তায় নেই কোনো অর্থ, এতে পুষ্টিহীনতা এবং অস্থিরতা দুটোই বাড়তে পারে ক্যাম্পে। দাতা সংস্থাগুলো বলছে যে খাদ্য সরবরাহ নিশ্চিতে জরুরি ভিত্তিতে 6 মাসের জন্য 3.5 কোটি ডলারের যোগান নিশ্চিত করতে হবে। আর এদিন রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেছেন অংশীজন সংলাপের ডেলিগেটরা। কক্সবাজার থেকে আশিকিন প্রিন্স জানাচ্ছেন বিস্তারিত, ক্যামেরায় সুমন আহমেদ।
কক্সবাজারের উখিয়ায় ৪ নম্বর রোহিঙ্গা ক্যাম্প। এখানে বিশ্ব খাদ্য কর্মসূচির খাবার সরবরাহের একটি আউটলেট থেকে প্রতি মাসে ১৩,৫০০ পরিবারকে খাবার দেয়া হয়। জনপ্রতি $১২ বরাদ্দের কার্ড দেখিয়ে সংগ্রহ করতে হয় খাবার। $১২ বা ১,৪৫৮ টাকায় চাল ডাল সহ দেয়া হয় ১২ রকমের খাবার। কিন্তু ৩০ নভেম্বরের পর এই কর্মসূচির ভবিষ্যৎ কি তা নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। কেননা ডিসেম্বর থেকে পরবর্তী ৬ মাসের জন্য প্রয়োজনীয় $৩৫ মিলিয়ন বরাদ্দ নেই। এ অবস্থায় বিভিন্ন দাতা সংস্থা বলছে $১২ থেকে $৬ নামিয়ে আনা হবে জনপ্রতি বরাদ্দ। কিন্তু বিশ্ব খাদ্য কর্মসূচি বলছে $৬ দেয়া যাবে ৫ ধরনের খাবার। এতে ক্যাম্পে বাড়তে পারে পুষ্টিহীনতা, যা নিয়ে দেখা দিয়েছে উদ্বেগ।
But we don't want to go to $6 because this will result in malnutrition. The malnutrition rates will go up, children will die, Already the malnutrition rate is very high.
ন বাড়াইলে শুকুরিয়া দেদিয়ান আল্লাহর হুকুম আর দেদিয়ান শুকুরিয়া, তাহলে আর ফরান বাঁচে তো মানে আর কা বাড়িলে আর খানা আর চলন বিন খন ফিন বেশি।
টাকা বাড়ালে কিন্তু আর ভালো হইব, কমাইলে কিন্তু আর তো এখন কষ্ট মনে করো কিছু বাড়িলে আর শান্তি মোতাবেক হাইবারিউম।
আর বাংলাদেশ সরকার বলছে, সহায়তা বন্ধ বা কমে গেলে ক্যাম্পে অস্থিরতা তৈরির শঙ্কা আছে।
এই $12 বিনিময়ে আসলে তারা কতটুকু খেতে পারছেন সেটা তারা দেখে গেছেন। এটা বাড়ানো যদি সম্ভব নাও হয়, কোনো কারণে যদি কমে যায়, তাহলে এখানে যে মানবিক বিপর্যয়টা হবে সেটা আজকে যারা অতিথি এসেছেন তাদেরকে বোঝানোর চেষ্টা করা হয়েছে।
পুরো রোহিঙ্গা ক্যাম্পে ১৯টি খাবার সরবরাহের আউটলেট আছে, যেখান থেকে ১৩ লাখের বেশি রোহিঙ্গার খাবার সরবরাহ করা হয়। কক্সবাজারের ৩৩টি ক্যাম্পে বসবাস করছে ১৩ লাখের বেশি রোহিঙ্গা। প্রতিদিনই তাদেরকে দেয়া হচ্ছে খাদ্য সহায়তা। এই সহায়তা বন্ধ হয়ে গেলে বা কমে গেলে এই ক্যাম্পগুলোতে তৈরি হতে পারে বিশৃঙ্খলা। তাই মানবিক সংকট এড়াতে আন্তর্জাতিক দাতা সংস্থার সহায়তা চেয়েছে সরকার। Ashekin Prince, channel 24, Ukhia, Cox's Bazar.
বদলে যাচ্ছে কারাগারের নাম। বাংলাদেশ জেলের পরিবর্তে কারেকশন সার্ভিস বাংলাদেশ করার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন IG prisons brigadier general Syed Mohammad Motahar Hossain. এদিকে মুন্সিগঞ্জে পুলিশের উপর হামলাকারীদের ধরতে চলছে যৌথ অভিযান।
মুন্সিগঞ্জের গজারিয়ার চরাঞ্চলে সোমবার রাতে টহলরত পুলিশের ওপর হামলা চালায় জলদস্যুরা। এ সময় গুলি ও ককটেল বিস্ফোরণ ঘটায় ডাকাত দল। আত্মরক্ষার্থে পাল্টা গুলি ছোড়ে পুলিশ। এই ঘটনায় প্রশ্ন উঠেছে, ৫ আগস্টের পর থানা থেকে লুট হওয়া অস্ত্র দিয়েই ডাকাতরা এই হামলা চালিয়েছে কিনা, যার স্পষ্ট জবাব দিতে পারেনি পুলিশ।
থানা থেকে লুটের এটা একটা, যেহেতু বাংলাদেশের বিভিন্ন থানা ফাঁড়ি থেকে আপনার অস্ত্র লুট আছে, এটা ধারণা করতে পারে। কিন্তু সব অস্ত্রই তো একই, পাবলিকের কাছেও যে অস্ত্র, পুলিশের কাছে তো একই অস্ত্র।
এদিকে কেরানীগঞ্জে এক অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, পুলিশের ওপর হামলাকারীদের ধরতে চালানো হবে যৌথ অভিযান।
এবং যারা এই কাজটা করছে তাদের ধরার জন্য একটা যৌথ বাহিনী করে দেওয়া হয়েছে। আপনারা কয়েকদিনের ভিতরে হয়তো ভালো সংবাদ পাবেন। এই যৌথ বাহিনী অভিযান চালিয়ে যারা এখানে ফায়ার করছে তাদের আমরা আইনের আওতায় নিয়ে আসব।
অন্যদিকে কারা অধিদপ্তরের সংবাদ সম্মেলনে মহাপরিদর্শক জানান, বাংলাদেশ জেলের নাম পরিবর্তনের কথা।
সরকার নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ জেল ডিপার্টমেন্টের নামটা পরিবর্তন করে কারেকশনাল সার্ভিস বাংলাদেশ করবে। এটার যে প্রক্রিয়া শুরু হয়েছে এবং আমরা অলরেডি আমাদের প্রস্তাবনা মন্ত্রণালয়ে প্রেরণ করেছি এবং আমি আশা করছি যেহেতু নীতিগত সিদ্ধান্ত হয়েছে, বাকিটা অফিসিয়াল যে প্রসিডিউরগুলো ওটা পার হয়ে একসময় আমরা অ্যাচিভ করতে পারবো।
৫ আগস্টের পর বিভিন্ন কারাগার থেকে পালাতকদের মধ্যে ৭০০ বন্দী এখনও ধরা পড়েনি। এর মধ্যে রয়েছে জঙ্গি ও যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামিরাও।
Sajal Saik, channel 24, Dhaka.
Dhaka অঞ্চলের সংসদীয় আসনের খসড়া সীমানা নির্ধারণে দাবি ও আপত্তি নিয়ে হয়ে গেছে তৃতীয় দিনের শুনানি। ইসিতে পক্ষে বিপক্ষে নিজেদের যুক্তিতর্ক তুলে ধরেন আবেদনকারীরা। সকালে শুনানি হয় মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, নরসিংদী এবং নারায়ণগঞ্জের কিছু আসন নিয়ে। এতে মিশ্র প্রতিক্রিয়ার কথা তুলে ধরেন শুনানিতে অংশ নেওয়া প্রতিনিধিরা। দুপুরের পর শুনানিতে অংশ নেন ঢাকার ১৩টি আসনের প্রতিনিধিরা। সুষ্ঠু নির্বাচনের জন্য আসন পুনর্নির্ধারণে ভোটারদের চাহিদাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার আহ্বান জানিয়েছেন তারা। ২৭ আগস্ট রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ফরিদপুর এবং সিলেটের বিভিন্ন আসনের দাবি ও আপত্তির শুনানি শেষে চূড়ান্ত সীমানা প্রকাশ করবে ইসি।
সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে সদ্য নিয়োগ পাওয়া ২৫ জন অতিরিক্ত বিচারপতিকে শপথ পড়িয়েছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। জাজেস লাউঞ্জে দুপুরে তাদের শপথ পাঠ করানো হয়। এবারই প্রথম সুপ্রিম জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট কাউন্সিলের মাধ্যমে ভাইভা নিয়ে বিচারপতি নিয়োগ দেওয়া হলো। সোমবার রাতে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগ থেকে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। তাতে বলা হয়, সংবিধান অনুসারে রাষ্ট্রপতি প্রধান বিচারপতির সাথে পরামর্শক্রমে তাদের নিয়োগ দিয়েছেন।
প্রধানমন্ত্রী নন, গভর্নর ও ডেপুটি গভর্নরকে নিয়োগ দেবেন রাষ্ট্রপতি। ৪ বছর থেকে বেড়ে মেয়াদ হবে ৬ বছর। আর জবাবদিহিতা থাকবে জাতীয় সংসদের কাছে। এমন বিধান রেখে প্রস্তুত করা হয়েছে বাংলাদেশ ব্যাংক অর্ডিন্যান্স ২০২৫-এর খসড়া। অনুমোদনের জন্য পাঠানো হয়েছে অর্থ মন্ত্রণালয়ে, যেখানে কমানো হচ্ছে কেন্দ্রীয় ব্যাংকের বোর্ডের সরকার মনোনীত সদস্য সংখ্যাও। মাসুম মিয়ার রিপোর্টে বিস্তারিত।
দেড় দশকে ব্যাংক লুটের অন্যতম সহায়ক হিসেবে দায়ী করা হয় কেন্দ্রীয় ব্যাংককে। কেননা রাজনৈতিক চাপ আর ক্ষমতার কাছে অনেক ক্ষেত্রেই হার মানতে বাধ্য হয়েছে নিয়ন্ত্রক সংস্থা। এমনকি ব্যবসায়ীদের দাবি পূরণে আইনের বাইরে গিয়েও জারি করা হয়েছে একের পর এক নির্দেশনা, যাতে ক্ষুণ্ণ হয়েছে সংস্থার স্বায়ত্তশাসন। তাই দায়িত্ব নিয়েই বাংলাদেশ ব্যাংকের ক্ষমতা বাড়াতে বিশেষ টাস্কফোর্স গঠন করেন নতুন governor Ahsan H Mansur. Doctor Sabet সিদ্দিকের নেতৃত্বে গঠিত ওই কমিটি বাংলাদেশ ব্যাংক অর্ডার ১৯৭২ পরিবর্তন করে তৈরি করে বাংলাদেশ ব্যাংক অর্ডিন্যান্স ২০২৫। এরই মধ্যে যার খসড়া পাঠানো হয়েছে মন্ত্রণালয়ে। গভর্নর জানান, আর্থিক খাতের নিরাপত্তা নিশ্চিতে কেন্দ্রীয় ব্যাংকের স্বায়ত্তশাসনের বিকল্প নাই।
আন্তর্জাতিকভাবে যেভাবে একটা কেন্দ্রীয় ব্যাংককে সম্মান এবং শৃঙ্খলার মধ্যে রাখার জন্য রাজনৈতিক চাপ যাতে না দেওয়া হয় এবং রাজনৈতিক চাপ থেকে রক্ষা করার জন্য এই যে আইনটা করা হয়েছে সেই আইনটাকে প্রতি শ্রদ্ধাশীল থাকে, সেটা আমরা আশা করব প্রত্যেকটা সরকারের কাছ থেকে। আমি তো থাকবো না, কিন্তু বাংলাদেশ ব্যাংক তো থাকবে।
এবং ব্যাংকের স্বায়ত্তশাসনটা তো রাখতে হবে, তা না হলে আর্থিক খাতকে আমরা রাখতে পারবো না।
কেন্দ্রীয় ব্যাংককে শক্তিশালীকরণে নানা পরিবর্তনের মধ্যে রয়েছে বোর্ডে সরকারের মনোনীত সদস্য সংখ্যা কমানো, গভর্নর ও ডেপুটি গভর্নর নিয়োগের ক্ষমতা প্রধানমন্ত্রী বা সরকার প্রধানের বদলে যাচ্ছে রাষ্ট্রপতির হাতে। আর যে কোনো বিষয়ে গভর্নরকে জবাবদিহি করতে হবে সংসদের কাছে। এছাড়া তার মেয়াদ ৪ বছরের পরিবর্তে হবে ৬ বছর।
সরকারি ব্যাংকগুলো সরকার চালায়, বেসরকারি ব্যাংকগুলো বাংলাদেশ ব্যাংক চালায়। এই দ্বৈত নীতি পৃথিবীর কোনো দেশে নাই, ভারতেও নাই। ভারতে অনেক সরকারি ব্যাংক আছে কিন্তু এইভাবে চলে না। এগুলোকে তো একীভূত করতে হবে। তো এই জায়গাগুলোতে আমরা অনেক পরিবর্তন করে বাংলাদেশ ব্যাংককে ক্ষমতায়ন করে বাংলাদেশ ব্যাংককে স্বতন্ত্র একটা প্রতিষ্ঠান হিসাবে স্বীকৃতি দেওয়ার করে আমরা একটা আইন খসড়া করেছি।
কেন্দ্রীয় ব্যাংকের বাইরে আর্থিক প্রতিষ্ঠান শক্তিশালীকরণ ও অনিয়ম রোধে সংশোধন আনা হচ্ছে কোম্পানি আইনেও। Masum Mia, channel 24, Dhaka.